বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! উত্তর ত্রিপুরা জিন্দাবাদ!
আজ উত্তর ত্রিপুরা জেলা বিজেপির সভাপতির নাম ঘোষণা করা হলো। পুনরায় বিজেপির উত্তর ত্রিপুরা জেলা সভাপতি মনোনীত হয়েছেন কাজল দাস। জেলা সভাপতির নাম ঘোষণা হতেই দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হলো।
भारत माता की! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद! উত্তর ত্রিপুরা জিন্দাবাদ! উত্তর ত্রিপুরা জেলা জিন্দাবাদ! কাজল দাস জিন্দাবাদ!
আজ সোমবার উত্তর ত্রিপুরা জেলা বিজেপির সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। বিজেপির উত্তর ত্রিপুরা জেলা সভাপতি মনোনীত হয়েছেন কাজল দাস। এদিন নবনিযুক্ত সভাপতির নাম ঘোষণা করেছেন রাজ্য বিজেপির সম্পাদক তথা জেলা নির্বাচন আধিকারিক রতন ঘোষ। ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, পানিসাগরের বিধায়ক বিনয় ভূষণ দাস, জেলা সভাধিপতি অপর্ণা নাথ, সহকারী সভাধিপতি ভবতোষ দাস প্রমুখ। জেলা সভাপতির নাম ঘোষণা হতেই দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে।
প্রথমত আপনাদের চ্যানেলকে নমস্কার জানাই। অ্যাকচুয়ালি আমাদের পার্টির সাংগঠনিক পর্ব গত 2 মাস থেকে চলছে, আমাদের বুথ পর্যায়ে, মণ্ডল স্তর এবং জেলা স্তর। সেটা আমাদের প্রতি 2 বছর অন্তর অন্তর সাংগঠনিক একটা, মানে, সাংগঠনিকভাবে একটা পরিবর্তন হয়। তো এটা পার্টির সাংগঠনিক অংশগতভাবে আজকে আমাদের জেলা, ত্রিপুরা রাজ্যের 10টা জেলার 10 জন সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। তো আমাকে উত্তর ত্রিপুরা জেলা সভাপতি হিসাবে পুনরায়, মানে, নিয়োগ করা হয়েছে। এই নিয়োগ করার জন্য আমি প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্যকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই এবং আমার রাজ্যের সবচেয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডাক্তার মানিক সাহাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, মানে, নতমস্তকে প্রণাম জানাই। ওনারা যে আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব যাতে আমি আম জনতাকে নিয়ে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তাদের একদম সমসুখকে বিবেচনা করে আগামী দিন আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারি এবং 2028 সালে এই ত্রিপুরা রাজ্যে যে বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে উত্তর ত্রিপুরায় একটা সাংগঠনিক শক্তি প্রদর্শনের মাধ্যমে আমরা প্রত্যেকটা বিধানসভায় আমরা আমাদের প্রতিনিধিকে পবিত্র ত্রিপুরা বিধানসভায় প্রেরণ করতে পারি, এটাই আমার মূল সংকল্প থাকবে। এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনুসরণ করে, আমার রাজ্য প্রদেশ সভাপতিকে অনুসরণ করে, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব দেবকে অনুসরণ করে আমরা যাতে কাজ করে যেতে পারি, এটাই আমাদের।
সবশেষে জেলাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের ভারতীয় জনতা পার্টির গোটা দেশের, বিশ্বের আইডল শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি যেভাবে নিষ্ঠা এবং সততার সহিত ভারতবর্ষের অন্তিম লোকের ডেভেলপমেন্ট করে যাচ্ছেন, তো আমরা তারই অঙ্গ হিসেবে ত্রিপুরা রাজ্যে প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্যের অন্তিম লোক পর্যন্ত আমরা ডেভেলপমেন্ট পৌঁছে দিতে পেরেছি। এতে মানুষ অত্যন্ত খুশি। আগামী দিন মানুষ আমাদের পাশে থাকবে এবং আমরাও মানুষের পাশে থেকে মানুষের সুখ দুঃখে আমরা মানুষকে নিয়ে চলার চেষ্টা করব।